হে মুসলিম বীরের জাতি, জাগো এবার জাগো, সকল অন্যায় মুছে দিতে এবার সবাই হাতে হাত রেখো। বীরের জাতি মোরা বিশ্ব নবীজির উম্মত, নবীর দুশ্মনের জন্য বন্ধ করে দেব সকল পথ। মুসলিম জাতি মোরা বিশ্ব নবীজির উম্মত, ইসলামের দুশ্মনের জন্য বন্ধ করব সকল পথ। রাসূলের অপমান সহ্য করতে পারি না মোরা মুসলমান, বিশ্ব নবীর ইজ্জত রক্ষা করব যদিও যায় মোদের প্রাণ। বিশ্ব নবী মোদের প্রাণের চেয়েও অনেক বেশি দামি, ওই কুলাঙ্গারদের ফাঁসির মঞ্চে দেখতে চাই, এটাই মোদের দাবি। বিশ্ব নবীর ইজ্জত রক্ষা করব যদিও যায় মোদের প্রাণ।